তুমি যদি আমাকে ছাড়া খুশি থাকো তাহলে অভিযোগ কিসের? আমি যদি তোমাকে এই খুশি না দিতে পারি তাহলে ভালোবাসা কিসের? ভুল কোনো দিন তোমার ছিল না, ভুল ছিলাম আমি। জীবনে প্রতিটা মুহূর্ত আমার ভুলে ভরা, সবটুকু আমার বোঝার ভুল। মিথ্যে আশ্বাস নিয়েছিলাম, আমি সত্যি ভুলে গেছিলাম যে কেউ তার প্রথম ভালোবাসা কখনো ভুলতে পারে না। তুমি জানো কি, মন এমন একটা শব্দ যা ইচ্ছে মতো কাউকে দেওয়া বা নেওয়া যায় না, যা কেবল বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়ে অর্জন করে নিতে হয়। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। জন্ম হয় একবার, মরণ হয় একবার, ভালোবাসা হয় একবার, মন ভাঙে একবার। যদি সব কিছু হয় একবার, তবে আমি কেন মিস করি বারবার? মানুষ যখন একা থাকে তখন সে নিজের থেকে তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে। যে মায়ায় বেঁধেছিল কিন্তু সে মায়ায় পড়েনি, সে ভালোবাসতে বাধ্য করেছিল, অতঃপর সে আমায় ভালোবাসেনি। আর কিছু নেই হারানোর মতো, ব্যাস আমি হারিয়ে গেলেই গল্প সমাপ্ত। আঘাত পেতে পেতে আর সত্যি বুঝে গেছি, যত বেশি আশাহীনভাবে বাঁচতে পারবে তত জীবনে সুখী থাকা যায়। এটাই জীবনে ভালো থাকার মূল মন্ত্র। ভুল করে ভালোবেসে ফেলা যায়, কিন্তু ভুল করে কখনোই ভুলে যাওয়া যায় না। পৃথিবীর সবথেকে জটিল ফাঁদ হলো মায়া। চেহারার মায়ার থেকেও অনেক বেশি মারাত্মক কথার মায়া। যার জন্য মনের মধ্যে মায়া জন্মে থাকে, তার জন্য সবচেয়ে বেশি কষ্ট পেতে হয়। পৃথিবীতে বহু সম্পর্ক আছে যেখানে ভালোবাসা নেই, আবার পৃথিবীতে বহু ভালোবাসা আছে যেখানে সম্পর্ক নেই। আমার পুরো পৃথিবী লাগবে না, আমার কাছে তুমি থাকলেই আমি সুখী। কাউকে দেখে ভালো লাগা হলো প্রেম, ভুলতে না পারাটাই ভালোবাসা। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে এমন ভাব দেখাবে যে তার কাছে তোমার কোনো গুরুত্ব নেই। আমি শুধু বন্ধু তোমার, ছোট্ট পরিচয়, অনেক করে খুঁজে পেয়েছি তোমায়, তাই হারানোর ভয়। নয়তো আমি হীরের টুকরো, নইবা অনেক দামি, মানে একটু জায়গা দিও, তাতেই থাকবো আমি। আমি একা হেরে যাওয়া নারী। প্রথমে হেরে গেছি ভাগ্যের কাছে, দ্বিতীয়বার হেরে গেছি বিশ্বাসের কাছে। যাকে বিশ্বাস করি সেই বিশ্বাস ভেঙে আঘাত করে, যাকে মন থেকে আপন মনে করি সেই বুঝিয়ে দেয় যে সে আপন নয়, পর। সত্যি পর মানুষকে যত ভালোবাসা যায় সে কখনো আপন হয় না, পর পরই থেকে যায়। সব পেয়ে গেলে তো স্বভাব এমনিতেই নষ্ট হয়, তাই ভগবান সকলকে অভাবে রাখেন, কাউকে টাকা পয়সা, কাউকে রূপের, কাউকে একটু ভাতের, আর কাউকে একটু শান্তির। সত্যি প্রেম রাগারাগি বেশি, মিথ্যে প্রেম হাসাহাসি বেশি।
যাকে মন থেকে সত্যি ভালোবাসা যায় তাকে হারানোর ভয়ে মনের মধ্যে অনেক রকম সন্দেহ চলে আসে, আর তখন শুরু হয় ভুল বোঝাবুঝি, রাগ, একজন আরেকজনের উপর দোষ চাপিয়ে দেয়, তাতে দূরত্ব তৈরি হলেও ভালোবাসা কিন্তু আরও বেড়ে যায়। আমার জন্য নেই যার বিন্দুমাত্র টান, তাকে ঘিরেই আমার যত মান অভিমান। আমি যার থেকে একবার দূরে সরে যাই, সে পরে হাজার খুঁজলেও আমাকে আর পায় না। আমি এমনই, নিজেকে যতটা সস্তা দেখাই প্রয়োজনে ততটাই দামি হয়ে উঠতে পারি। মনের কথা, কারোর প্রতি কোনো অভিযোগ নেই, তবে প্রচণ্ড আক্ষেপ নিয়ে বলতে হচ্ছে, জীবনে কিছু মানুষের সাথে পরিচয় না হলেই বোধহয় ভালো ছিল। ছেড়ে যাওয়ার যদি ইচ্ছে ছিল তবে অজুহাত দেখিয়ে নয়, সত্যি কথা বলে চলে যেতে হয়। জীবনে শিক্ষা পেলে তোমার কাছ থেকে পেয়েছি, কারণ তুমি শিখিয়েছো মায়ায় পড়লে কীভাবে কাঁদতে হয়। জীবনে শিক্ষা পেলে তোমার জন্য আজও চোখের জল পড়ে আর মুছে ফেলি, মনকে শান্ত করি। সবাই বলে একজন চলে গেলে জীবন থেমে থাকে না, কিন্তু সত্যিটা হলো জীবনে হাজার কেউ আসলেও ওই একজনের শূন্যতা থেকেই যায়। নিজেই তো নিজের মনের মতো হতে পারিনি, অন্য কারোর মনের মতো কী করে হব? আমি চাই কেউ আমাকে বুঝুক, একটু চোখের আড়াল হলে পাগলের মতো খুঁজবে, কিন্তু ভাগ্য খারাপ, সবার কপালে তো এমন জীবনসঙ্গী জোটে না। দিনের শেষে ভালো থাকতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন, তার মধ্যে অন্যতম হলো কারোর মায়াতে না পড়া, কারোর সাথে কথা কম বলা, অন্যের সঙ্গে নিজেকে না জড়ানো। মায়া সবার জন্য হয় না, আর যার জন্য হয় সে কখনো বোঝে না। দেখবেন কিছু মানুষ আপনাকে প্রচুর ভালোবাসবে, কিন্তু সেটা তাদের প্রয়োজনের সময়। মনের মতো কিছু হয় না ভাই, মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়, আর না হয় কিছুটা অভিনয় করে জীবনে চলতে হয়। মনের মধ্যে যদি ভালোবাসা থাকে তবে সৌন্দর্য প্রয়োজন হয় না। তুমি পরের জীবনে শুধু আমার হয়ে এসো, যেখানে কোনো বান থাকবে না আমাদের পূর্ণতার। আমাদের চাওয়া পাওয়াগুলো দেখো ঠিক পরের জন্মে মিটিয়ে নেব। একটা তোমার আমার সংসার বানাবো, যেখানে আমাদের ভালোবাসার একটা ভালো ঘর হবে। তোমার সাথে হাতে হাত রেখে তারা গোনার ইচ্ছা, তা পরের জন্মে ঠিক পুষিয়ে নেব। দেখো তুমি শুধু পরের জন্মে আমার হয়ে এসো। তোমাকে কাছে পাওয়ার সাধ্য যে আমার নেই, কিন্তু তোমাকে পাওয়ার আকাঙ্ক্ষা যে বহুদিনের। তুমি পৃথিবীর যে প্রান্তে থাকো সব সুখ যেন তোমার হয়। আমার ভাগ্যের সুখের হিসাব না হয় পরজন্মে তোমায় চুকিয়ে দেব।
ভালোবাসা অনেকটা সুখ পাখির মতো, যে পায় সে তার মর্ম বোঝে না, আর যে পায় না সে তার অকাতরে খুঁজে ফেরে। তোমাকে ছোঁয়ায় আমার যে সাধ্য নেই, তুমি দূর থেকে বড় সুন্দর, আমার মনে আঁকা মোনালিসা যে তুমি। জানো প্রিয়, আমার জীবনে যাকে পেয়ে সবচেয়ে বেশি আনন্দিত হয়েছিলাম সে ছিল তুমি। যার হাসি মুখ দেখলে আমার মনটা ভালো হয়ে যেত সে ছিলে তুমি। জীবনে প্রথম যার জন্য অপেক্ষা করতে শিখেছি, ভালোবাসতে শিখেছি, সে ছিলে তুমি। তোমার চোখ চেয়েছি বলে এমন ডুবলো আমার চোখ অমন অথল জলে রোজ। আমার ডুব সাঁতারটা হোক। শোনো কাজল চোখের মেয়ে, আমি তোমার হব ঠিক। তুমি ভীষণ আকুল পাথর, আমি এক রেখা নাবিক। শোনো জল ছলছল কাজল চোখের কন্যা, সর্বনাশী আমি তোমায় ভালোবাসি। তোমায় পেলে আমি এতটাই ভালোবাসবো যে তুমি পাগল হয়ে যাবে। দেখে নিও প্রিয়, যে ভালোবাসে যত্নে রাখে কষ্ট সেই পায়। যে অবহেলা করে একজনের ভালোবাসাকে তুচ্ছ করে চলে যায় সে কোনো দিন কষ্ট পায় না, সে খুব সহজেই মুভ অন করে যায়, তার কিছু যায় আসে না সেই মানুষটা যদি কিছু হয়। অন্যদিকে যে ভীষণভাবে ভালোবেসেছিল সে গুমড়ে গুমড়ে মরে দিনের পর দিন। এটাই হয়তো তার ভালোবাসার উপহার। আমি শুধু একটা পরিষ্কার সম্পর্ক চাই, যেখানে কোনো মিথ্যে থাকবে না, কোনো মাইন্ড গেম থাকবে না, কোনো ঠকানো থাকবে না, থাকবে শুধুই একটা সুন্দর ভালোবাসা। যদি হাজারবার জিজ্ঞেস করো আমি কি চাই, আমি নির্দ্বিধায় জবাব দেব, আমি শুধু তোমাকে চাই। পরের মেয়ের মর্ম বুঝতে হলে প্রত্যেক পুরুষের জন্য একটা করে মেয়ে সন্তান দরকার।